এশার নামাজের পরে সুরা এখলাস একচল্লিশবার পরে পানিতে ফু দিয়ে খেলে কি হয় এটা অনেকেই জানে না সুরা এখলাসের অনেক ফজিলত রয়েছে পবিত্র কোরআনুল করিমের ছোট্ট একটি সুরা হচ্ছে সুরা এখলাস তবে এর ফজলত কিন্তু অনেক বেশি সুরা এখলাস না এমন কোনো মুসলমান নাই আমরা ছোট্টবেলায় নামাজ পড়েছি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েছি ইমাম সাহেব পড়েছেন এটা শুনতে শুনতে অনেকের সুরা এখলাস মুখস্থ আছে সুতরাং সুরা এখলাসের ভিতরে অনেক ফজলত আছে নেবুজি ইসাল্লিয় সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুরা এখলাস একবার পড়বে কোরআন শরীফের দশ পাড়া পড়লে যে সোয়াব হয় সেই সব তার আমুল নামা আল্লাহ তালা দিয়ে দিবেন এবং যে ব্যক্তি দুইবার পড়বে তিনবার পড়বে তিনবার পড়লে তিরিশ পারা কোরআন শরীফ পড়ার সবাব আল্লাহ তালা তার আমুল দিবে এবং যে ব্যক্তি দশবার পড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন সুতরাং এই সুরা এখলাসের ফজিলত অনেক বেশি নবুজি ইসাল্লি হস্লাম একবার এক সাহাবিকে তিনি নেতা বানিয়ে পাঠিয়েছেন তিনি নামাজ পড়াতেন প্রত্যেক নামাজেই তিনি সুরা এখলাস পড়তেন তো সাহাবাহিকে অভিযোগ করেছেন ইয়ারাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ সে প্রত্যেক নামাজেই সুরা এখলাস তার থাকবেই রবিশ ইসলাম জিজ্ঞেস করেছেন কেন সে সুরাই এখলাস পড়ে তখন সেই সাহাবি পড়ে বলেছেন যে আমি সুরা এখলাসকে পছন্দ করি সুরা এখলাসকে ভালোবাসি এই জন্য করি নবীজি সাল্লাহ আসলাম বলেছেন এই ভালোবাসা সুরা এখলাসের প্রতি ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে সুতরাং সুরা এখলাসের প্রতি ভালোবাসা অবশ্যই আমাদের থাকা দরকার এবং এশার নামাজের পরে সুরা এখলাস যদি আপনি একচল্লিশ বার পরেন বিসমিল্লা সহকারে পড়বেন প্রথমে দুরুশ্বরী পড়বেন শেষে দুরুশ্বরী পড়বেন এই পানিটা পান করলে আল্লাহ পাক রব্দুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনাকে আল্লাহ তালা সুস্থ করে দেবেন দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তালা অভাব দূর করবেন যদি সুরা এখলাস আপনি বার পরে পানিতে ফুদেন ওই পানিটা পান করেন এবং একটু ঘরে ছুটি ছিটিয়ে দেন ওই ঘরের থেকে আল্লাহ তালা অভাব দূর করে দিবেন নেবুজি সাল্লাহ সাল্লামের কাছে একবার এক বেদুইন সাহাবি গিয়েছেন গরিব তিনি গিয়ে ইয়া ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গেছে আমার ঘরে অশান্তি শুধু আমার ঘরে কোনো ধরনের খাবার নাই ইয়া ইয়ারাসুল্লাহ এমন কিছু আমল আমাকে বলে দেন যে আমলের মাধ্যমে আমার ঘর থেকে এই অভাব দূর হয়ে যাবে নেবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তুমি তোমার ঘরে সুরা এখলাস তেলাওয়াত করো সাবি তিনি বাসায় যাওয়ার পরে সুরা এখলাসের তেলাওয়াত আমল করা শুরু করলেন কিছুদিন পরে রব্বুল আলামিন তার ঘর থেকে অভাব দূর করে দিয়েছেন সুতরাং সুরা এখলাসের ফজিলত অনেক বেশি আপনি আপনার ঘরে সুরা এখলাসের তেলাওয়াত করবেন এবং রাতের বেলা ইশারা নামাজের পরে বার পরে পানিতে ফু দিয়ে ওই সুরা এখলাসটা যদি আপনি পানিতে একটু ঘরে ছিটিয়ে দিতে পারেন ওই ঘরের ভিতর থেকে আল্লাহ তালে অভাব দূর করে দিবেন তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন চার নাম্বার আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে যত ধরনের বিপদ আছে বিপদ থেকে আল্লাহ রব্বুল আলম হেফাজত করবেন এবং আল্লাহর মহব্বত ওই ঘরের প্রতি বেশি হবে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের মানুষগুলোকে ভালোবাসবে যদি তারা আল্লাহর ইবাদত করে এবং সুরা এখলাস বেশি বেশি করে তেলাওয়াত করে সুতরাং আপনি যদি অভাব থেকে বাঁচতে চান বিপদ থেকে বাঁচতে চান দুশ্মনের ক্ষতি থেকে বাঁচতে চান এবং অসুস্থতা থেকে বাঁচতে চান রোগ ব্যাধি থেকে বাঁচতে চান তাহলে আপনি সুরা এখলাসের আমলটা করবেন সুরা এখলাস যত বেশি পড়বেন তত বেশি উপকার হবে সুরা এখলাসের আমল কখনো ছাড়বেন না সুরা এখলাস ফুলহ আল্লাহ আহাদ আল্লাহ হুসসমায়ত লেমিয়ালিদ ওয়ালাহ মিউলেত ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাত এই সোরা এখলা যদিও ছোট্ট সোরা কিন্তু ফজলত অনেক বেশি এই ফজলত বলে শেষ করা যাবে না তবে অবশ্যই আমরা এমনটি করার চেষ্টা করবো ইনশাল্লাহ